তো নিজের বাড়ি এবং ভাড়া বাড়ির মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। ভাড়া বাসা কিন্তু ছোট্ট একটি রুমের মধ্যে সব কিছু রাখতে হতো, আর এখন আমাদের নিজেদের রুম এত বেশি বড় যে এক পাশটাতে খাট রেখেছি, শোকেস রেখেছি, তারপরে ফ্রিজ রেখেছি, অন্য পাশটাতে কিন্তু সোফা সেটটা আরামসে হয়ে গিয়েছে। এছাড়াও কিন্তু মেঝের মধ্যে অনেক জায়গা, মানে পর্যাপ্ত জায়গা, ইচ্ছা করলে কিন্তু গেস্ট আসলে সেখানে কিন্তু ফ্লোরিং করে ঘুমানো যায়। তো বুঝতে পারছেন কত বড় একটা রুম। এরকম কিন্তু দুইটা রুম আমাদের বাসা, অনেক বড় বড় রুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকে ব্লগ ভিডিওটি উপভোগ করছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি বিড়াল কত সুন্দর করে সবাই খেলা করছে। হ্যাঁ, এবার আমার ননদ কিন্তু ঢাকা থেকে আসার সময় তারা একা আসে নাই, সাথে একটা বিড়াল নিয়ে এসেছিলো। এটাকে ওদের পোষ্য বিড়াল বলতে পারেন, এক বছর যাবৎ তাকে পালন করছে। আসলে আমার ননদের ছেলে এবং মেয়ে বেশ বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ছেলে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিব, মেয়ে এবার এসএসসি পরীক্ষা দিল মাশাআল্লাহ। তো দেখা যাচ্ছে যে এত বড় বড় বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বাসার কোনো ছোট বাচ্চা নেই। আমার ননদের সময় কাটাতে কষ্ট হয়, যার কারণে বিড়ালটা তারা পুষতেছে এবং খুব সুন্দরভাবে পোষ মানিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন যা বলছে তাই শুনছে। আমার কাছে ভীষণ ভালো লাগছিল, তো আমি ভাবলাম একটু ক্যাপচার করে নেই। অনেকে তো বিড়াল পছন্দ করেন বা বিড়াল পোষেন, তো দেখা যাচ্ছে তাদের ভালো লাগবে। তো বিড়ালটা হচ্ছে ক্যাট ফুড খাচ্ছিল, তো আমি জিজ্ঞেস করতেছিলাম এগুলো কী খাচ্ছিলো বা কী খাওয়ান প্রতিদিন। তো আমাকে বলতেছিলো যে ক্যাট ফুডই খাওয়ায় আর কি। ও যখন অসুস্থ হয় তখন ডাক্তারের কাছে নিয়ে যায়, মানে এত বেশি ওকে আদর যত্ন ওরা করে কি বলবো, অনেক বেশি ভালোবাসে। তো ননদরা যেহেতু গ্রামে ঈদ করবে, তারা খুব সকাল সকাল উঠে গিয়েছিলো। আসলে ভোর রাতে সেহরি খাওয়ার পরে কিন্তু তারা আর ঘুমায় নাই। তো আমি দেখা যাচ্ছে ঘুম থেকে উঠে গিয়ে কিছু বুঝে উঠতে পারতেছিলাম না কি করবো। তো তাদের কাছে বসেছিলাম, গল্প গুজব করতেছিলাম। এই তো তারা রওনা দিয়েছে, খুবই সকাল সকাল রওনা দিয়েছে, সিএনজি করে একদম গ্রামের বাসায় চলে যাবে। তো ঢাকা থেকে আসার সময় কিন্তু এই ঝুড়ির মধ্যে করে বিড়ালটাকে নিয়ে এসেছিলো, আবার যাওয়ার সময় এভাবে করে নিয়ে যাচ্ছে। তো দেখে খুব ভালো লাগছিলো, আমি আবার একটু ক্যাপচার করে নিলাম। তো তারা যা হোক রেডি টেডি হয়েছে, সিএনজি বাসার সামনে এসে দাঁড়িয়ে আছে, ওরা এখন বের হয়ে চলে যাবে। তো আমাকে বারবার করে বলছিল যে যেহেতু ঈদের দুদিন পরে আমার ননদের শাশুড়ির হচ্ছে জিয়ারত আছে, আমাকে বারবার করে বলতেছিল যাওয়ার জন্য। আমি বলতেছিলাম আচ্ছা ঠিক আছে যাবো, কোনো সমস্যা নাই। তো দেখেন ঈদের আগের ব্লগটা কিন্তু আমি এখন শেয়ার করছি, কারণ সময়ের অভাবে কিন্তু আমি শেয়ার করতে পারছিলাম না, যার কারণে এখন শেয়ার করছি। আর আকাশটা দেখেন একটু কিন্তু কুয়াশা কুয়াশা ভাব ছিল, তখনও কিন্তু এত বেশি, বর্তমানে যে গরমটা চলছে এরকম কিন্তু গরম তখন ছিল না, বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আর তারপরে তো এরকম এরকম গরম শুরু হয়ে গেল আর কি। তো এই তো আমি তাদেরকে বিদায় দিচ্ছিলাম, আর পাশের বাড়ির বাসার ভাবিও চলে এসেছিলো, তার সিএনজি করে আর কি যাচ্ছে, এই জন্য সে এসেছিলো একটু এগিয়ে দিতে। তো তাদেরকে আমি এগিয়ে দিতে একটু সামনে যাচ্ছিলাম। আমার চোখটা এত বেশি জ্বালা করতেছিলো, খুবই সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম, বুঝতেই পারছেন। তো এই তো তারা চলে গেল, চলে যাওয়ার পর আমি আবার টুকটুক করে বাসার ভেতরে চলে আসলাম। তো রুমের ভেতরে আসার পর একটু রুম টুম গুছিয়ে নিলাম আর কি। তো আপনাদেরকে একটু দেখিয়েও নিচ্ছি আমার ছোট্ট রুমটা। তো আমি এই রুম টুর ভিডিওটা আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করবো, একটু সাজিয়ে গুছিয়ে নেওয়ার পালা আর কি, সাজিয়ে গুছিয়ে নেওয়ার পরে শেয়ার করবো। কারণ ট্যুর ব্লগ কিন্তু সবাই ভালোবাসেন, আমার দিতেও বেশ ভালো লাগে। এই বাসা আসার পর কিন্তু ট্যুর ব্লগ এখনও শেয়ার করা হয় নাই, যার কারণে আর কি আমি একটু প্রিপারেশান নিচ্ছি হ্যাঁ ট্যুর ব্লগ শেয়ার করার জন্য। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।